নমস্কার।
নমস্কার।
প্রত্যেক দিন নতুন নতুন মানুষের জীবনের গল্প শোনেন, জানেন। हर दिन आपको नया नया एक्सपीरियंस हो रहा है Depression Relief Charitable Trust के थ्रू। এই মালিকের বাড়ি কোথায়, কেন উনি গৃহহীন, আজকের এই পর্বে জানার চেষ্টা করব। इस मालिक क्यों बेघर है, इसके पीछे का कारण क्या है, इसी एपिसोड में जानकारी हासिल होगा। কি নাম আছে আপনার?
আমার নাম বুদ্ধদেব মণ্ডল।
বুদ্ধদেব মণ্ডল। উনি একজন পিওর বাঙালি। ये जो मालिक है बंगाली है। বাড়ি কোথায়?
পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ভগবানপুর থানা, কলাবেড়ে গ্রাম।
উনি পূর্ব মেদিনীপুরের মানুষ। ये जो मालिक है, वेस्ट बंगाल की एक पॉपुलर जगह है मेदिनीपुर, उसी मेदिनीपुर जगह से मालिक बिलोंग करता है। ঘর পরিবার ছেড়ে রাস্তায় গৃহহীন জীবন বেছে নেওয়ার পিছনে কারণ কি?
ওইরকম কিছু নেই আমার। আমি সবসময়ের জন্য একাই থাকি বেশিরভাগ, বেশি লোকালিটির মধ্যে আমি থাকি না বেশি। আমার সবসময় একা একা থাকতে ভালো লাগে, ওই জন্য আমি সবসময় বাইরের দিকে ঘোরাফেরা করি বেশি।
मालिक ऐसा अकेला रहना पसंद करता है, इसलिए मालिक बेघर जिंदगी को चुन लिया है। সবার প্রথমে একটা জিনিস দেখুন, প্রচণ্ড গরম। কী লেভেলের গরম তা আপনি অনুভব করতে পারছেন যদি আপনি বাইরে বেরিয়ে থাকেন। এই প্রচণ্ড গরমে উনি শীত বস্ত্র পরে আছে। अभी गर्मी का मौसम है, बहुत गर्मी है कलकत्ता पर, और इतना गर्मी में मालिक सर्दी का मौसम का ड्रेस पहना हुआ है। গরম লাগে না?
আমাকে অনুভব হয় না অতটা গরম।
इस मालिक का गर्मी का जो फीलिंग्स है, उसका जो सॉफ्टवेयर है, वो काम नहीं कर रहा है। गर्मी नहीं लगते मालिक का, ওনার গরমই লাগে না। বিয়ে শাদী করেননি?
আনম্যারিড।
আনম্যারিড। মানুষ তো কিছু করতে চায়, কিছু গড়তে চায়, কিছু ধরতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়, প্রতিষ্ঠিত হতে চায়, নিজের ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে চায়। আপনার জীবনের কোনো স্বপ্ন নেই?
স্বপ্ন তো সবারই থাকে, কিন্তু সব স্বপ্ন তো আর পূরণ হয় না। আর স্বপ্নকে পূরণ করতে গেলে তার পেছনে কারোর হাত হয়, কিন্তু আমার মা বাবা পেছনে নেই। মা বাবা থাকলে তখন আমি আরও বেরোতে পারতাম। এখন কষ্টের মধ্যে আছি, তবে ছোটো আস্তে আস্তে করে নিজেকে বের করে নেবো এই রাস্তা থেকে।
मालिक बोल रहा है, कोई भी सपना रियलिटी में कन्वर्ट करने के लिए सपोर्ट का ज़रूरत होता है। मालिक के पास सपोर्ट नहीं है, मालिक का माताजी पिताजी नहीं है, इसलिए मालिक का सपना पूरा नहीं हुआ।
দেখুন, আপনি যে কথাগুলো বলছেন এগুলো কিন্তু একান্তই নেগেটিভ থটস। মা বাবা আমাদেরকে সুন্দর পৃথিবীর আলো দেখিয়েছে, আমাদের কর্তব্য নিজে কিছু করে সেই বাবা মাকে, এই পৃথিবীকে নতুন কিছু উপহার দেওয়া, राइट? हम लोगों का रिस्पॉन्सिबिलिटी है। हम लोग ज़्यादातर टाइम कंप्लेन करता है, भगवान ने मेरे को नहीं दिया, अल्लाह ने मेरे को नहीं दिया, कुछ नहीं दिया, मेरा माता जी पिताजी कुछ नहीं दिया, इस सोसाइटी ने कुछ नहीं दिया। अरे मालूम है कुछ नहीं दिया, आप कुछ दीजिए, ऐसा रिस्पॉन्सिबिलिटी लीजिए। তো আপনার কাছে বিনীত অনুরোধ, নিজে কিছু করে দেখান। এখনও আপনি চলতে ফিরতে পারছেন, নিজে কিছু করে দেখান, নিজে কিছু গড়ে দেখান। কেউ নেই তো কি হয়েছে, এই পৃথিবীর বুকে অনেক একা মানুষ আছে, অনেক কিছু করছে। প্রথম দিকে জীবনের গাড়িটাকে নিজেই চালাতে হবে, নিজেই ঠেলতে হবে, সময়ের হাত ধরে অনেকেই আসবে, তাই তো? চলুন আপনাকে পরিবর্তনের পথে নিয়ে যাওয়া যাক।
আমি ঢাকিয়ে দিচ্ছি,
শুনুন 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 শুনুন, আমার কথা শুনুন।
কাপড় পরবো না,
কাপড় পরতে হবে, নাহলে তো ঠাকুর পাপ দেবে। ঠিক আছে, গরমের মধ্যে জ্যাকেট পরলে আপনার ভিতরে ঘাম হয়ে আপনার শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে। কি দাদা, ঠিক বলছি তো? इतना गर्मी में जैकेट पहना हुआ है तो हालत खराब हो जाएगा ना। খুলো খুলো খুলো, খুলুন খুলো খুলো।
কিছু হবে না, কিছু হবে না, আরে কিছু হবে না।
একটু রিকোয়েস্ট রাখুন, ভাইয়ের মতো রিকোয়েস্ট রাখুন। হ্যালো, মেদিনীপুর থেকে যদি আপনি দেখছেন, আমরা মেদিনীপুরের একজন মানুষকে সেবা করতে পেরে গর্বিত অনুভব করছি। मेदिनीपुर से कोई सर और मैम अभी देख रहे हैं तो मेदिनीपुर का मालिक को सेवा करने में हम लोगों को प्राउड फील हो रहा है। Thank you Medinipur.